তো বন্ধুরা welcome. আজকে হচ্ছে মাসের বছরের সরি আজকে হচ্ছে বছরের শেষ দিন, একত্রিশে ডিসেম্বর আর মঙ্গলবার। তো আমাদের বলেছিলাম যে পৌষ মাসে আমাদের বিষ্ণুপুর কালীবাড়িতে মানে খুব জাগ্রত মা পুজো হয় আর এক মাস মেলা হয়। তো চলো ওখানে যাবো আজকে পুজো দিতে। তো বেশি আর কথা বলছি না, দেরি হয়ে যাবে। তো দেখলে তোমরা আমি রেডি হয়ে নিয়েছি, চলো পরে দেখা হবে। তো কতটুকু যতটুকু পারবো শেয়ার করবো, মেলা আছে, মেলা ঘুরবো একটু পুজো দিয়ে। তো চলো চল। তো দেখো একদম ভেতরে চলে এসেছি পুজো দিতে। আর পুজো কিন্তু হচ্ছে এখন একটু বেলা হয়েছে, একটু ফাঁকা ফাঁকা, প্রচুর ভিড় থাকে সকালের দিকে। তো আমরা এই টাইমটা এসে ভালোই করেছি, একটু ফাঁকা ফাঁকাই পেয়েছি। তো পুজো কি বলতো, এই সময়টা না অঞ্জলি দেওয়া হয় না জানো তো, কারণ প্রচুর ভিড় থাকে, এত মানুষকে সামলানো বা অঞ্জলি দেওয়া সম্ভব নয়। আর মায়ের দর্শন করিয়ে দিলাম, মার কাছে এটাই প্রার্থনা করি সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, সবাই যেন খুব ভালো থাকে, এটাই মায়ের কাছে পরম চাওয়া। আর মেয়ের বান্ধবীরাও এসছে, তো ওরা দেখো এখানে দাঁড়িয়ে গল্প করছে। আর এখানে দেখো এখানে কিন্তু বলি হয়। আর এখানে ভোলানাথের দর্শন করিয়ে দিলাম দেখো। তো চলো তোমাদেরকে একটু মন্দিরটা ঘুরিয়ে দেখাই। এর আগের বারও আমি অনেকবার এসেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, যারা নতুন বন্ধু তারা হয়তো দেখেনি। তো দেখো মন্দিরটা খুব সুন্দর, চারিপাশে একদম খুব সুন্দরভাবে মন্দিরটাকে তৈরি করেছে, খুবই জাগ্রত মায়ের মন্দির। পুজো হয়ে গেছে।
চলো পুজো দেওয়া হয়ে গেল, আর এবার মেলা ঘুরবো। তো চলো মেলা ঘোরার আগে তো পেট পুজো করতে হবে। সকাল থেকে কিন্তু কিছুই খাইনি আমরা তিনজন, কিন্তু শুধু অ্যাপ ফ্রেশ খেয়েই আছি। মেয়ের জন্য শেক বানিয়েছিলাম, খেলো না, তো দেখো খেতে চলে এসেছি। আর ওরা খাচ্ছে এখানে ওই পুরি টাইপের কিছু একটা। তো আমি আর তোমার দাদা ভাই মুড়ি খাবো, মানে আমরা এখানে এলে না ওই চপ মুড়ি এটা খেতেই খুব পছন্দ করি। আর চলে গেল কেন? মেলাতে ঢুকেছে? আর কি জানি তোদের কি বলছিস তোরা। এসার কপালে ওটা দিয়ে ক টাকা নিয়েছে? আমাকে দিতে আমাকে দিতে এসেছিলাম। তো দেখো আমাদের মুড়ি আর চপ চলে এসছে, তোমার দাদা ভাই নিয়ে এসছে। মুড়িটা খুব ভালো করে মেখেছে, ছোলা সেদ্ধ দিয়েছে, তারপর ওই মানে চপ ভাজার যে একটু গুঁড়ো গুঁড়ো থাকে না ওইগুলো দিয়েছে, খুব ভালো লাগছিল খেতে। আর সাথে নিয়ে এসেছিলো একটা করে বেগুনি ভাজা আর কি, আর তার সাথে ধনেপাতার বড়া এরকম টাইপের কিছু, আর আলুর চপ। তো গরম গরম কিন্তু বেশ লাগলো খেতে। আর দেখো খাওয়া হয়ে গেছে, এবার এখানে কি কি পাওয়া যাচ্ছে তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। খুবই ভালো লাগে দেখতে বলো এই মেলাগুলোতে। আর এক মাস ধরে কিন্তু চলবে, মানে বহরমপুরবাসীরা কিন্তু দারুণ এনজয় করে এই পৌষ মেলায়। তবে আমার খুব একটা বেশি আসা হয় না, ওই একদিনই আসা হয়। অন্য সময় হয়তো কোনো সময় রাতের দিকে আসি বেড়াতে, কিন্তু এবছর আর হবে না। তো যাই হোক দেখো চপ টপগুলো এই দোকান থেকেই নিয়ে গেছে তোমার দাদা, খুব সুন্দর। আর পাশে দেখো এই দোকানে এবার আমরা চা খাবো। তবে দুধ চা খেতে মন করছিল, কিন্তু এই চপ ভাজাভুজি খাওয়ার পর আর দুধ চা খাওয়ার সাহস করতে পারলাম না, তো সেই জন্যই লাল চা খাচ্ছি দেখো বসে বসে। তো খেয়ে এইবার ঢুকবো একটু মেলাতে, মেলা একটু ঘুরবো। আর মেলার জিনিস দেখতে কিন্তু বড্ড ভালো লাগে বলো। তো চাটা বেশ ভালোই বানিয়েছে। আর দেখো এবার ঢুকে পড়েছি একদম সোজা মেলাতে। তো চলো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো, আর বক বক করবো না, কারণ আমি কিন্তু এখন জিনিস দেখতে ব্যস্ত, আর কিছু জিনিস নেবার আছে, সেগুলো টার্গেট আছে। তো চলো।
এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
One six nine call এবং হোয়াটসঅ্যাপ। বর্ধমান দোরমূল্য আপনাদের বহুদিনের সাথী, অতি পরিচিত দোকান আপনাদের।
তো আমার কেনাকাটা হয়ে গেছে, যেগুলো কেনার ছিল কিনে নিয়েছি। আর দেখো বেরোনোর পথে দেখছি আচার, আচার দেখে তো আমার জিভে জল চলে এসছে, কত রকমের ভ্যারাইটিস আচার। তেঁতুল নেব, তেঁতুল। তো তেঁতুলের আচারটা টেস্ট করে দেখলাম ভারী টক, তো আমি কুলের আচার নিয়েছি। আর এখানে দেখো জ্যান্ত কালি সেজেছে, তো আমি যখন ক্যামেরা অন করছি উনি আরও ভালো করে এসে জিভটাও লাগিয়ে নিল। তো বেশ দেখো খুব ভালো লাগছে জ্যান্ত কালি। তো তারপর দেখো এবার বেরোনোর পালা। আর বেরোনোর সময় তোমার দাদা ভাইয়ের নজরে পড়েছে এই গজা, এটাকে গজাই তো বলে নাকি, যাই হোক কিছু একটা বলে, গজাই হবে। তো গজা খেতে বড্ড পছন্দ করে, আর ওর নজরেই কিন্তু পড়ে যায়। তো যাই হোক এখানে গজা নেওয়া হচ্ছে। আর দেখো এই পার্কটা কিন্তু খুব সুন্দর, বাচ্চারা কিন্তু এখানে দারুণ খুব সুন্দর এনজয় করে আর কি, আশেপাশের যারা থাকে। তো দেখো বেশ ভালোই লাগছিল ঘুরে, তোমাদের পুরোটা একটু দেখিয়ে দিচ্ছি। তোমাদের দাদা ভাই ওদিকে গজা নিচ্ছে, আর আমি ভাবলাম আমি দাঁড়িয়ে না থেকে এইগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এবার বাইকে চাপবো আর এবার বাড়িতে যাওয়ার পালা। তো দেখো আজকে আমাদের নবপল্লিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পাড়ার মধ্যে কিন্তু ঢুকে গেছি, আমাদের না পুরোটাই একদম মানে গলি গলি আর কি। তো বিয়ের পর অনেক দিন পর্যন্ত না আমি আমাদের গলিটা বুঝতেই পারতাম না, চিনতেই পারতাম না, জানো তো। সব গলিগুলোই যেন একই রকম। এই যে সবুজ বাড়িটা দেখছো, এটাই হচ্ছে আমাদের বাড়ি। তো চলো বাড়িতে চলে এসেছি, আর এবার ভেতরে ঢোকা যাক।
তো দেখো চলে এসছি, আর এখন বাজে কটা বলো তো? এখন বাজে সোয়া চারটে। তো আজকে কিন্তু আর দুপুরে ভাত খাবো না, কারণ মুড়ি চপ ওইগুলো খেয়ে পেট ভরে গেছে। আর এখন অবেলায় খেলে শরীরও খারাপ করবে। তোমাদের দাদা ভাইকে বললাম একটু ভাত খাও, আর মেয়ে তো খাবেই না, ঘুমিয়ে পড়েছে। তোমাদের দাদা ভাইকে বললাম তুমি একটু ভাত খাও, কারণ ও দোকানে যাবে সাড়ে সাতটা এই আটটা নাগাদ দোকানে যাবে, ও রাতে আর ভাত খায় না। তো আমি বললাম যে তুমি একটু করে একটু ভাত খাও। আর রাত আজকে ডিম রান্না হয়েছে, হাঁসের ডিম, তো সেটা ও রাতে খাবে না। তো বললাম তুমি একটু খেয়ে যাও, আমরা বাড়িতে থাকবো, আমরা আটটা সাড়ে আটটা নাগাদ ডিনার করে নেবো। আর মেয়ের জন্য সকালে শেক বানিয়েছিলাম, মেয়ে খায়নি, সেই শেকটাও ফ্রিজে ভরা আছে, ওটা বার করে রাখবো। খিদে পেলে ওই সাড়ে পাঁচটা নাগাদ আমি ওই শেকটা খেয়ে নেবো, আর রাতে একবারে ডিনার করবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবার যত চাওয়া পাওয়া নতুন নতুন আশা সেগুলো পূরণ হোক। তো খুব ভালো দিয়ে শুরু হোক নতুন বছরটা। তো আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে দিও, তাহলে কিন্তু তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো চলো টাটা, ভালো থেকো। আর কি কিনেছি না কিনেছি পরের ব্লগে তোমাদেরকে শেয়ার করব। চলো টাটা, বাই, ভালো থেকো সবাই।